দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি হয়ে গেছে এগ ফ্রাইড রাইস। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও অসাধারণ টেস্ট হয়। তো অবশ্যই একবার বাড়িতে আপনারা একবার এইভাবে ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকেও আমি প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এগ ফ্রাইড রাইস। দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে বানাবো এগ ফ্রাইড রাইস। তো কীভাবে রেসিপিটা তৈরি করছি তার জন্য আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে জুড়ে শেষ পর্যন্ত থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন এবার শুরু করা যাক। রেসিপিটা তৈরির জন্য আমি নিয়েছি এখানে দুপুরের বেঁচে যাওয়া ভাত। যেই চালের ভাত আমরা খাই সেই চালের ভাতটা আমি নিয়েছি। আর নিয়েছি এখানে লম্বা করে কেটে নিয়েছি গাজর, ক্যাপসিকাম লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি স্লাইস করে, আর টমেটোর বীজগুলো ফেলে দিয়ে টমেটোর শক্ত অংশটা লম্বা করে কেটে নিয়েছি। দুটো ডিম নিয়েছি, এখানে গ্রেট করে নিয়েছি আদা, রসুন গ্রেট করে নিয়েছি আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি। সঙ্গে থাকুন। এখন উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমে আমি ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। তার জন্য ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে। দুটো ডিম দিলাম। আপনারা ভাতের পরিমাণ অনুযায়ী ডিমটা ব্যবহার করবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে ডিমটাকে ভুজিয়া তৈরি করে নেব। নাড়াচাড়া করে ডিমটা ভুজিয়া তৈরি করে নিয়েছি। এই দেখুন, এরকম করে ভেজে নিয়েছি। তো একটা প্লেট নিয়েছি, প্লেটে তুলে নেব। ডিমটা আমি তুলে নিয়েছি। তো কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়েছি। দিয়ে দেবো ফোড়নে একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি। দিয়ে দেবো দুটো ছোটো সাইজের তেজপাতা। তেজপাতাটা ভালো করে ভেজে নেব। তেজপাতাটাও ভেজে নিয়েছি। দিয়ে দেব গোটা গরম মশলা। রয়েছে এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেব। গোটা গরম মশলাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরেটাকেও ভেজে নেব ভালো করে। গোটা জিরাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা রসুন। রসুনটাকে একটু ভেজে নেব।
রসুনটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব, আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব। গ্রেট করে রাখা আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো আদার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার আমি দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। স্লাইস করে রাখা পেঁয়াজ দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা গাজরের টুকরোগুলো। গাজরের টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু গাজরটা একটু ভাজা হতে বেশি সময় লাগে, তাই প্রথমে আমি গাজরের টুকরোটা দিয়ে দিলাম। গাজরটা দিয়ে প্রায় আমি দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে প্রায় এক দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে ওইটা যাওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করব। দেখুন কত সুন্দর কালারফুল লাগছে, দেখতে কত ভালো লাগছে, খেতেও অসাধারণ টেস্ট হয়। নাড়াচাড়া করে নিয়েছি এক মিনিট মতো। টমেটোর কাঁচা গন্ধটা চলে গিয়েছে। তো এখন অল্প লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এই যে দুপুরের বেঁচে যাওয়া ভাতটা রেখেছিলাম, এটা অল্প অল্প দিয়ে দেব। প্রথমে পুরোটা দেব না, অল্প দিলাম, মিশিয়ে নেব। অল্প ভাত দিয়ে আমি প্রথমে মিশিয়ে নিয়েছি, এখন পুরো ভাতটা দিয়ে দিলাম। ভাতটা এখন ভালো করে মিশিয়ে নেব। তবে এই ভাতটা আমি ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ঘি, চিনি দিয়ে দিচ্ছি দু চামচ মতো। চিনিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসেবে দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব সব কিছু।
দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে আমি এগ ফ্রাইড রাইসটা তৈরি করছি। আমি ভাতটা ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তার কারণ হচ্ছে ফ্রিজের মধ্যে ভাতটা রাখলে একটু সব ভাতটা শক্ত হয়ে যায়, তখন এগ ফ্রাইড রাইসটা তৈরি করার সময় ভাতটা কিন্তু একেবারেই ভাঙবে না ফ্রিজে রাখলে। তো এমনি যদি বেঁচে যাওয়া ভাতটা এমনি যদি ফ্রিজে না রেখে এমনি নর্মাল জায়গায় রাখা হয় তাহলেও যে এগ ফ্রাইড রাইসটা হবে না তা নয়, হবে। সেক্ষেত্রে কি হয় যে ভাতটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ফ্রিজের মধ্যে রেখে দিলে ভাতটা একটু শক্ত হয়ে গেলে আর কিন্তু ভাঙার ভয়টা থাকে না। এই দেখুন আমি যে নাড়াচাড়া করছি এক ফোঁটাও কিন্তু ভাতগুলো ভাঙেনি, প্রত্যেকটা ভাত দেখুন এই যে গোটা গোটাই রয়েছে। এবার ভাতটাকে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, অনেক সময় দুপুরবেলা ভাত বেঁচে গেলে আমরা কি করব খুঁজেই পাই না, কিন্তু এইভাবে যদি ফ্রাইড রাইসটা তৈরি করে নেওয়া যায় ভাতও নষ্ট হবে না এবং সবাই আঙুল চেটে পুটেই খাবে। এতটাই টেস্টি হয় রেসিপিটা। অবশ্যই আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, খেয়ে সবাই কিন্তু খুশি হবে। দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এখন ডিমের যে ভুজিয়াটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো পুরোটা। এবার ডিমটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো আজকে আমি দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এগ ফ্রাইড রাইস করছি, তার জন্য আমি ডিমটা ব্যবহার করলাম। আপনারা যদি ডিমটা পছন্দ না করেন এমনি ভেজের উপর দিয়েও ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারেন। দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এগ ফ্রাইড রাইস একেবারে রেডি। তো এবার আমি একটা পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। প্রত্যেক দিন তো আমি খাওয়া দেখাই, তো আজকে আপনাদের দাদাভাই বসেছে, ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। ও তো ফ্রাইড রাইস খুবই প্রিয়, ও খেতে খুবই ভালোবাসে, তো আজকে ওই খেয়ে দেখাচ্ছে যে কেমন হয়েছে। খাও।
দারুণ হয়েছে, একদম সুপার। দুপুরের বেঁচে যাওয়া ভাত থেকে যে এইরকম একটা ডিশ তৈরি হবে ভাবাই যায় না। হুম, প্রত্যেকের বাড়িতে কিন্তু কম অল্প স্বল্প হলেও ভাত বেঁচে যায়। তো এইরকম একবার রেসিপিটা ট্রাই করে রাখবেন, অনায়াসে কিন্তু ভাত আর থাকবে না। দারুণ টেস্টি এবং হেলদি রেসিপি একটা।
হুম, দারুণ হয়েছে।
আপনাদের দাদাভাই তো খেয়ে বলল যে দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এগ ফ্রাইড রাইসটা কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, আমিও একটু খেয়ে দেখলাম, অসাধারণ টেস্ট হয়েছে। কি আর বলবো, আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো রেসিপিটা আজকে যদি ভালো লেগে থাকে আপনাদের, তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও যখন আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশানটা পেয়ে যাবেন আর ঝটপট ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওটা এইখানে শেষ করছি বন্ধুরা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।